নমস্কার, আমি রত্না রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন স্বচ্ছ ভারত। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখে একেবারে ঝামা ঘষে দিল মোদী সরকার। পঞ্চম দফার ভোটের আগেই CAA নাগরিকত্ব প্রদান করা হলো এবং এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন, যিনি স্টেজে উঠে সবসময় মানুষকে ভুল বোঝান যে CAA নাগরিকত্ব একেবারে ভুয়ো, এখানে ফর্ম ফিল আপ করলে আপনাদের সকলের নাগরিকত্ব চলে যাবে, আপনারা বিদেশি হয়ে যাবেন। এই যে চোদ্দ জন যাদেরকে ভারতের নাগরিকত্বের সার্টিফিকেট তুলে দেওয়া হলো, তারা যখন আবেদন করেছিলেন সেই সময় কি তাদের বিদেশি বলা হয়েছিল? সেই সময় কি তারা সম্পূর্ণ তাদের সরকারি যা যা সুবিধা পেতেন সেগুলো কি বন্ধ হয়ে গেছিল? এবার মমতা বন্দ্যোপাধ্যায় কি বলবেন, তিনি স্টেজে উঠে কি এই একই ভাঁওতা দিয়ে যাবেন? ভারতের বিতর্কিত সংশোধনী নাগরিকত্ব আইনে প্রথমবারের মতো নাগরিক হলেন চোদ্দ জন। পাকিস্তান, আফগানিস্তান এবং বাংলাদেশ থেকে আসা অমুসলিম অভিবাসীদের ভারতীয় নাগরিকত্ব প্রদানের প্রক্রিয়া শুরুর পর দু মাস পর আজ বুধবার প্রথম দফায় চোদ্দ জনকে নাগরিকত্ব সার্টিফিকেট দেওয়ার মাধ্যমে দেশটিতে শুরু হলো CAA বাস্তবায়ন। দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বরের আগে পাকিস্তান, বাংলাদেশ এবং আফগানিস্তান থেকে ভারতে আসা নথিবিহীন অমুসলিম অভিবাসীদের জন্য CAA অধীনে নাগরিকত্ব পাওয়ার আবেদনের যোগ্যতার সময়কাল এগারো থেকে কমিয়ে পাঁচ বছর করা হয়েছে। ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্র সচিব শ্রী অজয় কুমার ভাল্লা দিল্লিতে চোদ্দ জন আবেদনকারীর হাতে নাগরিকত্বের সার্টিফিকেট তুলে দেন এবং তাদের কাছে CAA আইনের প্রধান দিকগুলো তুলে ধরেন। পাশে যে ছবিটি দেখছেন তিনি হলেন ভরত কুমার। তিনি পাকিস্তান থেকে তার পরিবার সহ চলে এসেছিলেন। যে সময় তিনি এসেছিলেন তার বয়স ছিল তেরো বছর। সেই সময় তিনি যে সমস্ত ঘটনাগুলো বললেন যে তার পরিবারকে কিভাবে অত্যাচারের শিকার হতে হয়েছিল পাকিস্তানি মুসলিমদের দ্বারা, সেই অত্যাচার সহ্য করতে না পেরে পরিবার সহ পালিয়ে এসেছিলেন। তারপর দীর্ঘ তেরো বছর পর তিনি নাগরিকত্ব। আমরা জানি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি স্টেজে উঠে এই CAA বিরুদ্ধে কত রকম মিথ্যাচার করে যাচ্ছেন। তিনি বারবার বলছেন যে CAA যেই আবেদন করবেন আপনাদের সকলের নাগরিকত্ব বাতিল হয়ে যাবে, আপনারা তো দেশের নাগরিক, আপনাদের ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, সব আছে, আপনারা ভোট দিতে পারছেন, তার মানে আপনারা নাগরিক। এই যে ভুল বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে আসছেন একজন মুখ্যমন্ত্রী হয়ে, একজন সাংবিধানিক পদে থেকে এই ধরনের মিথ্যাচার করছেন, সেটা সত্যি পশ্চিমবাংলাবাসীর কাছে খুবই দুর্ভাগ্যজনক। এখানে স্পষ্ট বলা হচ্ছে যে এই আবেদন করতে গেলে কারোর কোনো ডকুমেন্টস লাগবে না, শুধু আপনি বলবেন আপনি হিন্দু, আপনি শিখ, আপনি জৈন, আপনি বুদ্ধিস্ট, আপনি খ্রিস্টান, এটুকু শুধু বলবেন। আপনি কোন জায়গা থেকে এসছেন, আপনি পাকিস্তান থেকে এসছেন না বাংলাদেশ থেকে এসছেন না আফগানিস্তান থেকে এসছেন, আপনি ধর্মের জন্য অত্যাচারিত হয়েছেন, তার জন্য আপনাকে পালিয়ে আসতে হয়েছে, শুধু এই ইনফরমেশনগুলো আপনি দেবেন, বাদ বাকি আর কিচ্ছু লাগবে না, কোনো সার্টিফিকেট লাগবে না, কোনো বার্থ সার্টিফিকেট, কোনো ডকুমেন্টস কিচ্ছু লাগবে না, এটুকু দিলেই হয়ে যাবে।
ममता बनर्जी जो हैं वो हर एक रैली में कहती हैं कि CAA का फॉर्म मत साइन कीजिए, आपको नागरिकता नहीं मिलेगी, और आप कहते हैं कि डरना नहीं चाहिए। सत्य कहाँ पर लगता है?
देखिए, आज ही आज ही मैं आपको एडवांस में समाचार दे रहा हूं, दिल्ली में प्रथम तीन सौ लोगों को नागरिकता मिलने जा रही है। CAA देश का कानून है स्मिता जी, और इसको इस तरह से झुठलाया नहीं जा सकता। जो हिंदू, सिख, बौद्ध, जैन, क्रिश्चियन भारत, पाकिस्तान, अरे पाकिस्तान, बांग्लादेश और अफगानिस्तान से आए हैं, वो सारे लोग दो हज़ार चौदह के पहले जो शरणार्थी बनकर आए, उनका अधिकार है, डॉक्यूमेंट हो न हो, उनको नागरिकता मिलेगी।
তাহলে বুঝতেই পারছেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কতটা ভাঁওতা দিচ্ছেন, এবং তার ফাঁদে যদি মানুষ পা দেয় তাহলে কিন্তু মহাবিপদ। ভবিষ্যতে মমতা বন্দ্যোপাধ্যায় থাকবেন না, তার দলও কিন্তু উঠে যাবে, সমস্যায় পড়বে সেই সব মানুষরা যারা এই শরণার্থী হিসেবে এখন রয়েছেন, যারা মনে করছেন যে ঘর বাড়ি আছে, স্কুলে পড়াশোনা করি, চাকরি করি, বাবা ঠাকুরদাদা সবাই এখানে বহুদিনের বাসিন্দা, তারা এখানে রয়েছেন, তাদের এখানে আমাদের এখানে জন্ম হয়েছে, আমরা ভারতের নাগরিক। এটা কখনোই হচ্ছে না, এটা কিন্তু ভুল বোঝানো হচ্ছে। যে সমস্ত মানুষ উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্টের পর থেকে ওই তিনটে দেশ থেকে এখানে এসেছেন, তারা কিন্তু এখনো পর্যন্ত শরণার্থী। এবং দু হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্তই কিন্তু সেই সব মানুষদের গণ্য হবে যারা ভারত, বাংলাদেশ, এই বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তান থেকে এসেছেন বিতাড়িত হয়ে। এবং দেশ ভাগের সময় কিন্তু সেটাই হয়েছিল, ধর্মের ভিত্তিতে দেশ ভাগ হয় এবং দেখা যায় যে মুসলিম হিন্দু এদের মধ্যে প্রচন্ড বিশৃঙ্খলা হয়, এদেশ থেকে মানুষ ওদেশে চলে যেতে শুরু করে, ও দেশ থেকে মানুষ এদেশে আসতে শুরু করে। এবং সেই সময় সেই সময় যে সরকার ছিল নেহেরু সরকার, সেই নেহেরু সরকার কিন্তু বলেছিল যে সবাই আসতে পারবে বা সবাই যেতে পারবে, কিন্তু নাগরিকত্ব কিন্তু সেই সময় থেকে দেওয়া হয়নি। তারা সেই সময় থেকেই শরণার্থী হিসেবে ছিল এবং এই নাগরিকত্ব দেওয়া নিয়ে দীর্ঘ লড়াই হয়েছে এবং এই লড়াইয়ে কিন্তু কোনো রকম সহযোগিতা করেনি কংগ্রেস সরকার। অবশেষে বিজেপি সরকার যখন ক্ষমতায় আসে তখনই কিন্তু এই নাগরিকত্ব আইনটাকে পাশ করানো হয় এবং তার ফলে যে সমস্ত মানুষরা সেই সময় চলে এসেছিলেন তাদেরকে স্থায়ী ভারতীয় বাসিন্দা হিসেবে গণ্য করার জন্য এই প্রক্রিয়াটাকে শুরু করা হয়। এবং এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যে মিথ্যাচার, যে ভাঁওতাগুলো করে যাচ্ছেন, তার ফাঁদে পা দিলে কিন্তু মানুষকে ভুগতে হবে আগামী দিন। মমতা বন্দ্যোপাধ্যায় যেটা করছেন একেবারে খুব পরিষ্কার স্পষ্ট যেটা, সেটা হচ্ছে এই নাগরিকত্ব আইনে মুসলিমদের কিন্তু কোনো জায়গা নেই। যে সমস্ত মুসলিম ভাইরা তারা সাতচল্লিশ সালের পর থেকে এদেশে এসেছেন, তাদের জন্য কিন্তু এই আইন নয়। তাদেরকে কিন্তু কোনো রকম ভাবে নাগরিক বা শরণার্থী হিসেবে ধরা হচ্ছে না, তারা কিন্তু অনুপ্রবেশকারী, এটা মাথায় রাখতে হবে। তারা কিন্তু অনুপ্রবেশকারী হিসেবেই চিহ্নিত। আর এখানে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্স, মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে বাংলাদেশ থেকে মানুষ হুড়ুর করে নিয়ে আসছেন, যেভাবে রোহিঙ্গাদের নিয়ে আসছেন, এনে বসতি বানাচ্ছেন, এখানে ভোটার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে, আধার কার্ড বানিয়ে বানিয়ে দেওয়া হচ্ছে, তাদেরই কিন্তু সমস্যায় পড়তে হবে এবং তার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় এই পলিটিক্সটা করছেন। এই দেশ সকলের জন্য অবশ্যই, কিন্তু ধর্মের ভিত্তিতে যখন ভাগ হয়েছে, যখন পাকিস্তান বাংলাদেশ আলাদা করে একটা ধর্মের মানুষের জন্য ভাগ হয়েছে, তখন তাদের জায়গা কিন্তু সেখানে। এবং এখানের যারা ভারতীয় মুসলমান, যারা ভারতের লোক প্রথম থেকেই ছিলেন, যারা মনে করেননি যে এই পাকিস্তানে গেলে তাদের ভালো হবে, তারা চলে যাননি, তারাই কিন্তু এখানে থাকবেন। এবং আগামী দিনে মোদি, অমিত অমিত শাহ তারা এটাও বলেছেন যে এই যে গণনা হওয়ার পর, এই চিহ্নিতকরণের পর, যারা শরণার্থী তাদেরকে নাগরিকত্ব দেওয়ার পর তারা ভাববেন যে এই সংখ্যক মুসলিম যারা এসেছেন তারা যে অত্যাচারের শিকার হয়ে এসেছেন কিনা বা অন্য কোনো উদ্দেশ্য নিয়ে ভারতে এসেছে কিনা, সেগুলো বিবেচিত হবে পরে, এবং কত সংখ্যক সেটা সেটাও কিন্তু পরে বিবেচিত হবে। ফলে এই জায়গা থেকে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পলিটিক্স এবং অমিত শাহ তিনি স্পষ্ট বলে দিয়েছেন কোনো ঘাবড়াবার কিছু নেই, কোনো ডকুমেন্টস লাগছে না, সমস্তটাই কিন্তু একেবারে সহজ সরল একটা প্রক্রিয়া এবং শুধুমাত্র সিকিওর করা, মানুষকে সিকিওর করা, যে সমস্ত মানুষরা তারা শরণ মানে এসছেন ওই দেশ থেকে, তাদেরকে সিকিওর সিকিউরিটি দেওয়ার কিন্তু আইন এই C A A.